আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের শব্দ ও তরঙ্গ এই চ্যাপ্টারের আমরা একটা MCQ নিয়ে হাজির। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঢাকা বোর্ড তেইশ সালে আসছে। খুবই চমৎকার একটা কোয়েশ্চেন। তুমি দেখো, একটি শব্দ তরঙ্গ বাতাসে পাঁচ সেকেন্ডে সতেরোশো পঞ্চাশ মিটার পথ অতিক্রম করে, তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য পয়েন্ট ফাইভ মিটার হলে কম্পাঙ্ক কত? ডিয়ার স্টুডেন্টস, কম্পাঙ্ক বের করার জন্য তুমি দুইটা সূত্র জানো। একটা হচ্ছে কম্পাঙ্ক হচ্ছে পর্যায়কালের বিপরীত রাশি। যেহেতু এখানে পর্যায়কাল সম্পর্কিত কোনো ইনফরমেশন দেয় নাই, সুতরাং কম্পাঙ্ক বের করতে হলে আমাদেরকে V equal to F lambda এই ফর্মুলা ইউজ করতে হবে, যেখানে এফ হচ্ছে ভি বাই ল্যামডা। খেয়াল করো, এফ হচ্ছে ভি বাই ল্যামডা। ল্যামডা কি দেওয়া আছে? উত্তর হচ্ছে ইয়েস, দেওয়া আছে। তাহলে ভি কে দেওয়া আছে? সরাসরি দেওয়া নাই, তবে ভি দেওয়া, ভি এর বের করার জন্য যে ডাটা লাগবে সেটা দেওয়া আছে। দেখো, তুমি জানো বেগ মানে কি? অ্যাকচুয়ালি এটা বেগ না, এটা অ্যাকচুয়ালি তরঙ্গ, বাতাসের ক্ষেত্রে বা শব্দের ক্ষেত্রে বা তরঙ্গের ক্ষেত্রে হয় হচ্ছে, এটাকে আমরা বলতে পারি দ্রুতি। হ্যাঁ, ইংলিশে আমরা বলি স্পিড। তাহলে কথা হচ্ছে স্পিড কিভাবে আমরা বের করবো? স্পিড স্পিড বের করার জন্য তুমি জানো যে এটা হচ্ছে এটা হচ্ছে সরণ, সরি অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই সময়। তাহলে তুমি দেখতে পাচ্ছ সে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সতেরোশো পঞ্চাশ মিটার, আর তার সময় হচ্ছে এখানে লাগছে পাঁচ সেকেন্ড। সতেরোশো পঞ্চাশ মিটার পার হতে তার পাঁচ সেকেন্ড সময় লাগে। তুমি যদি এটা একটু হিসাব করো আলাদা করে ক্যালকুলেটরে, আমি একটু হিসাব করি, তুমি একটু হিসাব করো, চলো। সতেরোশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ডিভাইড করো, ক্যালকুলেটর অবশ্য লাগেও না এই ধরনের হিসাব করতে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ হয় এটা, তিনশো পঞ্চাশ। ক্যালকুলেটর লাগে এটা করতে হিসাব? অ্যাকচুয়ালি লাগে না, আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে লাগে না। তিনশো পঞ্চাশ ডিভাইডেড বাই দেখো পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ। তাহলে কোনো কিছুকে অর্ধেক দিয়ে যদি ভাগ করো, অর্ধেক দিয়ে পয়েন্ট ফাইভ বা অর্ধেক দিয়ে যদি ভাগ করো, তাহলে কিন্তু আসলে তুমি কি পাবা? কোনো কিছুকে অর্ধেক দিয়ে ভাগ করলে সেটা কিন্তু ডাবল হয়ে যাবে। তাহলে তিনশো পঞ্চাশের ডাবল হচ্ছে সাতশো হয়ে যাবে। তার মানে ফ্রিকোয়েন্সি হচ্ছে এখানে সাতশো হার্জ। এই যে সাতশো হার্জ হচ্ছে গ নাম্বার। তোমাকে বলছিলাম যে এটা একটু কিভাবে আমরা হাতে কলমে হিসাব করতে পারি। হাতে কলমে হিসাব করা মাঝে মাঝে ভালো, যদিও তোমরা এখন নাইন টেনে পড়তেছো, তোমাদের ক্যালকুলেটর ইউজ করতে দিবে, বাট তোমরা যখন ইলেভেন টুয়েলভের পাশ করার পরে অ্যাডমিশন টেস্টে যাবা, তখন হঠাৎ করে তুমি দেখবে যে তোমাকে কোনো ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে না। তিন পাঁচা পনেরো, আর এখানে হচ্ছে দুই পাঁচ শূন্য, তাহলে দেখো পাঁচ পাঁচা পঁচিশ, আর একটা শূন্যের শূন্যের জন্য এখানে একটা শূন্য চলে আসবে। সো এই যে তিনশো পঞ্চাশ এভাবে চলে আসে। আর তোমাকে কিন্তু আমি বলছি যে কোনো কিছুকে পয়েন্ট ফাইভ বা হাফ দিয়ে যদি ভাগ করো তাহলে সেটা কিন্তু ডাবল হয়ে যায়। এই ধরনের ট্রিক্সগুলো তোমার এই বয়স থেকে শিখে রাখা ভালো। আস্তে আস্তে তুমি এগুলো শিখতে শিখতে দেখবে যে তোমার অনেক কাজের মধ্যে ক্যালকুলেটর ইউজ করা লাগবে না। এমন না যে তোমার অনেক কষ্ট করতে হবে এটার জন্য। আসলে কিছু সিম্পল সিম্পল ট্রিক্স জানলেই তুমি কিন্তু অনেক ক্যালকুলেশন অনেক ফাস্ট হতে পারবা। My dear students, আশা করি এই ভিডিওটা তোমার উপকারে আসছে। তো যদি উপকারে এসে থাকে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই চ্যানেলে তোমাদের S S C physics chemistry math related আমি ভিডিও আপলোড করে থাকি। আসসালামু আলাইকুম।